এই রাস্তা থেকে সর না, যাবো রে, ওই নামবো।
নমস্কার বন্ধুরা, simple living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ বুধবার, এখন বাজে সকাল 11টা। ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালের জলখাবার খেয়ে স্নান টান সেরে পুজো করে ছাদে এসেছি। আজকে সকাল থেকেই কাচাকুচির পর্ব চলছিল। সকাল 7টা থেকে কাচাকুচি শুরু করেছি, এই 10:30টার সময় শেষ হয়েছে। সকালের দিকে যেগুলো কাচাকুচি করেছিলাম সবই শুকিয়ে গেছে, নিচে নামিয়ে চলে গেছি। নিয়ে আবারও এসেছি, এইসব শাড়ি টাড়ি কেচেছি, সেইগুলোও শোকাতে দিতে আগে দিয়ে গেছি, আবারও একবার এসেছি, একবার উল্টে পাল্টে দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আজকে রোদটাও হয়েছে সকাল থেকে প্রচণ্ড। আর এই ছাদে এসেছি, এসে দেখি আবার মেঘও করেছে। এই যে জামা কাপড়গুলো হাওয়া দিচ্ছে, আবার উল্টেও গেছে, সেগুলো আগে সোজা করে দিই। আর দেখুন দেখাচ্ছি, এই যে সামনে একটা পুকুর আছে, এটা খুব বড় পুকুর। এখান থেকেও খুব ধপধপ করে আওয়াজ হচ্ছে, কারণ ওই সামনের যে বাড়ি আছে ওই বাড়ির একজন বউ কাচাকাচি করছে। কদিন ভোর কাচাকাচি করতে পারছি না আমরা বৃষ্টির কারণে। বৃষ্টি হোক নাই হোক, এত মেঘলা আর মাঝে মাঝে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, সেই কারণে কাচা হয়নি। আর এই দেখুন, বলছিলাম না, একদম মেঘ কালো ঘন ঘটায় ভর্তি হয়ে গেছে, একদম যে কোনো মুহূর্তেই বৃষ্টি হবে। আর ওই দেখুন আমার জায়েদের ছাদে, ওরাও সকাল থেকে কাচাকুচি করেছে, ওরাও শুকোতে দিয়ে দিয়েছে জামা কাপড়। ওরাও দুখেপ এরকম কাচাকুচি করেছে, একবার করে সব উল্টে পাল্টে নিয়ে চলে আসছে, আবারও দিয়ে আসছে। যতটা জায়গা ফাঁকা পাচ্ছে ততটাই করছে, কারণ এই বর্ষাকালের এত পচা পচা গন্ধ ছাড়ে জামা কাপড় পরাই যায় না। আলমারির জামা কাপড়ও পর্যন্ত এরকম দুর্গন্ধ লাগে। আর এই দেখুন, বলতে না বলতেই ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। গাছের পাতাগুলো কীরকম নড়ছে বুঝতেই পারছেন। তবে জামা কাপড়গুলো কিছুক্ষণ রেখে নিচে নিয়ে চলে যাব। আর যদি দেখি বৃষ্টি না হয়, এরকম হাওয়া দিচ্ছে, তাহলে রেখে যাব, কিছুক্ষণ পরে গিয়ে তুলব। তাহলে চলুন নিচে যাই। এই যে নিচে চলে এসেছি, নিচে এসে দেখাই, এই যে আজকে 3টে বিছানার চাদরকে কেচেছি, সেগুলো তো পাট করে রেখেছি, আবার নতুন করে সব বিছানার চাদর পেতেছি। আর এখনও বালিশের ওয়ারগুলো ঠিকভাবে শোকায়নি, সেগুলোও শোকাতে দিয়েছি। আর এটা হচ্ছে সায়নের কাকার বিছানা, খুব পরিষ্কার, একদম টান টান করে বিছানাটা করে। তবে আমি ওর মতো করে বিছানা করতে পারি না, খুব সুন্দর বিছানা করে। আর এটা আমাদের বড় ঘরের বিছানা, এই ঘরে আমি আর রায়বাবু থাকি। তবে যেহেতু এখন খুব গরম, পড়েছে, বর্ষাতেও তো পচা ভ্যাপসা গরম, সেই জন্য আমরা ওই নতুন ঘরে থাকি, ওই ঘরে এসি আছে, রায়বাবুর জন্যেই আনা। আর এই হচ্ছে আমাদের পিঙ্কি, একে পিঙ্কি বলেই সবাই ডাকে, তবে এ কিন্তু মেয়ে কুকুর না, এ ছেলে কুকুর। আর ও প্রত্যেক দিন এসে ঠিক এই জায়গাতে এইভাবে আড়ে হয়ে শুয়ে থাকবে। নামতে উঠতে এত অসুবিধে, যতই বলা হবে পিঙ্কি একটু শর্ত উঠি যাই, একটুখানি কোনো রকমে মাথাটা হেলিয়ে দেবে, তারপরে এইভাবেই শুয়ে থাকবে। কখন থেকে বলছি পিঙ্কি আমি যাব, উঠে পড় উঠে পড়, কিছুতেই কিন্তু একটু জায়গা দিল না। ওই যে এই লেজের দিকটা একটুখানি সাইড আছে, এটা দিয়েই একবার আমি বাইরে যাব। আর ও এই সামনে থাকে বলে আমাদের কোনো বিড়াল টিড়াল অন্য কিছু ঘরের মধ্যে ঢুকতেই পারে না। ওই দেখুন বিড়ালটা পাশ কাটিয়ে ওই দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বিড়ালটা যাচ্ছে। আর এই দেখুন ও এই যে এখানটা এসে শুয়েছে, এর কারণ হচ্ছে একটু আগে জানলা দিয়ে বিড়াল ঢুকেছিল, আর এত জোর তাড়া করেছে ওকে না, তাড়া করে তবে কিন্তু ও এসে এখানটা শুয়েছে। এটা দিয়ে আজকে বিড়াল আসেনি, আমাদের পিছন দিকে জানলা দিয়ে ওখানে জাল লাগানো ছিল না, ওটা দিয়ে ঢুকেছে। আর এই চুপটি করে এইভাবে শুয়ে থাকবে। আর ওকে মাংস ভাত না দিলে কিন্তু খাবে না। আর একটা জিনিস দেখাই চলুন, এটা হচ্ছে আমাদের ঘরের দরজার রাধাকৃষ্ণ। এই রাধাকৃষ্ণটা এই বাড়িটা যখন হয়েছিল তখন থেকেই এইরকম রাধাকৃষ্ণর মূর্তিটা তৈরি করা। এটা 150 বছর পুরনো রাধাকৃষ্ণ। আর এটাকে সায়নের জন্মদিনের সময় রং করা হয়েছে, তা না হলে সাদাই ছিল। আর আজকে এখন বাজে ওই 12টা, আগে ভাত তরকারি রান্না হয়ে গেছে, মাঝে তো আপনাদেরকে দেখাইনি ওইগুলো। আর এখন ভাবলাম একটু মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস তো রোজই একঘেয়েমি লাগে, আর বাড়িতে কিছু হিমসাগর আম ছিল, ভাবলাম আজকে একটা নতুনত্ব কিছু করি যেটা সবারই খুব ভালো লাগবে। তবে বারবার ভিডিওতে যেগুলো বলতেই থাকি সেগুলো হচ্ছে রায়বাবু তো এরকম মাংস খাবে না, রায়বাবুর জন্যে অন্যরকমভাবে মাংস রান্না করা হবে। খুবই তেল ঝাল মশলা কম দিয়েই রান্না করতে হয়। রায়বাবু এমনিতেও এখন খাওয়া দাওয়া অনেক কমিয়ে দিয়েছে, এখন আর আগের মতো খাওয়া দাওয়া পছন্দ করে না, বা ওনার কিছু বারণ থাকার জন্যেই উনি আর খান না, নিজে থেকেই খান না, দিতে চাইলেও খান না। আর আজকে দেখুন, আজকে আম মাংস রান্না করব, যেটাকে সবাই সহজাতভাবে যেটাকে চেনে সেটাকে ম্যাঙ্গো চিকেন, সেটাই রান্না করছি। তবে এই রান্নাটা খেতে কিন্তু অপূর্ব লাগে। আমাদের বাড়িতে তো সায়নের এটা খুব ভালো লাগে খেতে। তবে সায়ন নেই, সায়ন আসবে আর দুদিন পরে, তখন আবার করব। তবে আজকে একটু করে নিই। তবে এটা রুটি পরোটার সঙ্গেও ভালো লাগে। যেহেতু রায়বাবু খাবে না, রায়বাবুর আলাদা রকমভাবে মাংসটা রান্না হবে, এটা আমি আর রায়বাবুর ভাই খাবো। এটা দুবেলা তো আমাদের জন্য হয়ে যাবে খুব ভালোভাবে। আর ওদিকে কথা বলতে বলতে মাংসটাকে আমি সব মশলা শুদ্ধ আম দিয়ে মাখিয়ে সেটাকে আমি রেখে দিয়েছি। এক 10-15 মিনিটের মতো রেখে দিলেই হয়ে যাবে। আর সেই ফাঁকে ফাঁকে পেঁয়াজটাকেও ভাজা করে নিচ্ছি। এবার তো দিয়ে দেবো টমেটো। টমেটোকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে ধনে পাতাটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এরপরে মাখানো মাংসটা এবার দিয়ে দেব। ওটা দিয়েও 10-15 মিনিট নাড়াচাড়া করে নেব। আর এ থেকে যখন তেলটা একটু ছেড়ে ছেড়ে যাবে তখন এর মধ্যে তেমন কিছুই দেব না, এমনি চাপা দিয়ে রেখে মিনিট পাঁচেক পরেই একটু খুলে নেব। দেখব যে তেলটা অনেকটাই ছেড়ে গেছে। তবে রান্নাটা কিন্তু একটু মাঝারি আঁচেই করতে হবে, যেহেতু হিমসাগর আম দিয়ে এই মাংসটা রান্না হচ্ছে আর এর একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেটা একদম বড় রান্নাঘর গন্ধে মম করছে। দেখতেই পাচ্ছেন কেমন তেল ছেড়ে দিয়েছে। এইভাবে আবারও এরকম 5 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এই মাংসটায় খুব বেশি জল ব্যবহার করব না, তবে যেটুকু জল ব্যবহার করব সেটা হচ্ছে হালকা কুসুম কুসুম গরম জল, যেটা আমি অন্য ওভেনে বসিয়ে রেখেছিলাম কুসুম কুসুম গরম জল হবার জন্য। আর এই দেখুন কতটা পরিমাণ জল দিয়েছি, ঠিক এতটা পরিমাণ জল দিলেই হয়ে যাবে। এবার এর মধ্যে কি দিচ্ছি দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি জায়ফল জয়িত্রী। এটা দিলে তো আরও সুন্দর একটা গন্ধে মোমো করবে। তাহলে এগুলো দেওয়া হয়ে গেছে, আবারও চাপা দিয়ে রান্না করলেই হয়ে যাবে। দেখুন কতটা জলও ছেড়ে দিয়েছে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি তো, এবারে রঙও পরিবর্তন হতে থাকবে যত ফুটতে থাকবে। দেখুন রঙটা কীরকম পরিবর্তন হয়েছে। এবার এরপরে কিন্তু দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে ছোট ছোট করে আমটাকে কুচিয়ে রেখেছিলাম, এর ওপরে ছড়িয়ে দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেব। মিনিট পাঁচেক রেখে দিলেই একদম ঘন ঘনও হয়ে যাবে আর উপরের আমগুলোও সেদ্ধ হয়ে যাবে।
আমরা তাহলে এই রান্নাটা করে দুপুরের জন্যও খাওয়াটা খেয়ে নিই আর রাতের জন্যেও রেখে দিই। তাহলে আমার এই ব্লগটা কেমন লাগছে কমেন্টে একটু জানাবেন। কমেন্টে জানাবেন এটাও যে আরও কীভাবে ভালোভাবে blog তৈরি করা যায়। আমি তো সেইভাবে মানে blog তৈরি করার জন্য প্রস্তুত নয়, বা আমার কেউ ক্যামেরা ধরে দেবারও কেউ নেই, বা আমাকে কোনো কিছুতেই সাহায্য করার কেউ থাকে না। কীভাবে কী করতে হবে যদি একটু জানিয়ে দেন, আমার জন্য সেটা খুবই উপকারী হবে। তাহলে ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে নতুন ব্লগে। আশা করি আপনাদের ভালোই লাগবে।